সবাইকে অসংখ্য ধন্যবাদ। সাধারণত এরকম একটা মঞ্চে, প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা সামনে বসে আছো, এরকম মঞ্চে দাঁড়ালে সাধারণত মানুষ মোটিভেশনাল কথাবার্তা বলে, তোমাদের কনফিডেন্স লেভেল বাড়ানোর চেষ্টা করে, কিন্তু আমি মানুষটা ওই রকম না। আজকে আমি তোমাদেরকে এখানে মোটিভেট করতে আসি নাই, রাদার আমার কথা শুনে তোমরা ডিমোটিভেটেড ফিল করতে পারো, বাট কিচ্ছু করার নেই, এটাই বাস্তব। তোমাদেরকে এই রিয়েলিটি চেকটা দেওয়া দরকার। সামনে অ্যাডমিশন টেস্ট তোমাদের জীবনে একটা গুরুত্বপূর্ণ অধ্যায়। তো সেই অ্যাডমিশন যে জার্নি, সেই জার্নিতে পা রাখার আগে বাস্তবতাগুলোর সম্মুখীন তোমাদের হইতে হবে। সেই বাস্তবতাগুলো হয়তো আমি তুলে ধরার চেষ্টা করবো আজকে, বাট আমার কথা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনতে হবে বা বোঝার চেষ্টা করতে হবে এর মর্মার্থ কি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা সামনে বসে আছো, তোমরা এমন একটা জায়গায় আছো জীবনে যে আজ পর্যন্ত তোমরা কখনো প্রতিযোগিতামূলক কোনো পরীক্ষা দাও নেই। জীবনে চিন্তা করো, ফাইভ, এইট, এসএসসি, এইচএসসি যত পরীক্ষা দিচ্ছ, এগুলো কিন্তু কি পরীক্ষা? তোমার পাবলিক এক্সাম। অ্যান্ড এই এক্সামগুলোতে তোমার কোনো বাধা ধরার নিয়ম নাই যে গুটি কয়েক এই কয়জন ভালো করবে, ফিক্সড কোনো সংখ্যা দেওয়া নাই। তোমরা যদি সবাই ভালো করো, সবাই এ প্লাস পাবা, সবাই গোল্ডেন এ প্লাস পাবা। তোমরা স্কুলে হয়তো অনেকে ফার্স্ট বয়, সেকেন্ড বয়, তো এখানে যদি ভাগ করা যায় যে তোমাদের ভেতরে টপার কয়জন, অনেকে হাত তুলবা। আবার যদি বলি ব্যাক বেঞ্চার কয়জন, তার থেকে বেশি হাত তুলবা। তার মানে এইখানেও বিভিন্ন স্কুলের first boy, second boy, first girl, second girl আসো। তার মানে কি তোমরা জীবনে অনেকবার ক্লাস ওয়ান থেকে শুরু করে ইন্টার পর্যন্ত পরীক্ষাগুলোতে ফার্স্ট হইছো, সেকেন্ড হইছো, থার্ড হইছো। সো তোমার কাছে মনে হয়েছে ভাই আমি তো ভালো স্টুডেন্ট। সম্মানিত অভিভাবক আঙ্কেল আন্টি যারা আছেন, আপনাদেরও মনে হয় যে আপনার ছেলে মেয়ে যদি স্কুল পরীক্ষায় বা কলেজের পরীক্ষায় ফার্স্ট সেকেন্ড হয়, তার মানে সে আসলে ভালো স্টুডেন্ট। হ্যাঁ, ডেফিনেটলি সে ভালো স্টুডেন্ট, বাট আজ পর্যন্ত এটা জানার সুযোগ হয়নি আপনাদের যে সারা দেশের সব স্টুডেন্টের মধ্যে যদি সে পরীক্ষা দেয় তাহলে তার অবস্থান কত হবে। তার কারণ সে ফার্স্ট কেবলমাত্র তার স্কুলে ফার্স্ট, সে ফার্স্ট কেবলমাত্র তার কলেজে ফার্স্ট। চিন্তা করেন একটা জেলার ভিতরে এরকম কতগুলো স্কুল, কতগুলো কলেজ আছে।
ফেসবুকে দেওয়া যাবে না।
সারা বাংলাদেশ যদি চিন্তা করেন তাহলে এরকম হাজারটা স্কুল আছে, হাজারটা কলেজ আছে। তাহলে first boy, second boy, first girl, second boy, একজন দুজন না, বরং হাজার হাজার স্টুডেন্ট এরকম ভালো রেজাল্ট করে। এই জন্য এই স্টুডেন্টগুলা তোমরা যখন প্রথমবারের মতো কোনো কম্পিটিটিভ পরীক্ষা দিতে বসবা, সেটাই হবে তোমাদের ভর্তি পরীক্ষা। এরপরে যখন রেজাল্ট দেখবা, মাথায় আকাশ ভেঙে পড়বে, তখন আর কোনো লজিক খুঁজে পাবা না। What went wrong with me? আমি তো সারা জীবন ভালো রেজাল্ট করছি, এসএসসিতে এ প্লাস পাইছি, এইচএসসিতে এ প্লাস পাইছি, গোল্ডেন পাইছি, তাও কেন চান্স পাইলাম না? লাখখানেকের বেশি এসএসসিতে এ প্লাস পায়, লাখখানেকের মতো এইচএসসিতেও এ প্লাস পায়।
কিন্তু যদি ভর্তি পরীক্ষার সিটের কথা চিন্তা করো, কয়টা সিট আছে হাতে গোনা অল্প কয়েকটা। বুকে হাত রেখে একটা কথা বলি তোমাদেরকে, তোমরা একটু উত্তর দেওয়ার চেষ্টা করো বুকে হাত রেখে। তোমার সামনে যদি কেউ একজন পরিচয় দেয় আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ল ডিপার্টমেন্টে পড়ি, তোমার মনে হবে আহ ভাইয়াটা অনেক মেধাবী, আপুটা অনেক মেধাবী। বাট তোমাকে যদি কেউ বলে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পালি বা সংস্কৃত বিভাগে পড়ি, তোমার একটু হইলেও কি মাথায় কাজ করবে কিনা যে আপু বা ভাইয়াটা মনে হয় ভালো রেজাল্ট করতে পারে নাই, পজিশন একদম লাস্টের দিকে, কোনো মতে ঢাকা ভার্সিটিতে একটা সিট পাইছে, মনে হবে কি হবে না? সত্যি কথা বলো। ইয়েস, ডেফিনেটলি মনে হবে। বাট তার আগে এটা মাথায় রাখো, এক লাখ দেড় লাখের মতো শিক্ষার্থী ঢাকা ভার্সিটি বি ইউনিট পরীক্ষা দেয়। এর ভেতরে যেই ছেলেটা পনেরোশোতম বা ষোলোশোতম হয়, তার মানে যে পেছনে আটানব্বই হাজার বা নিরানব্বই হাজার জনকে পেছনে ফেলে আসে, সে ঢাকা ভার্সিটিতে তাকে পড়তে হয় সংস্কৃত বিভাগ নিয়ে বা পালি বিভাগ নিয়ে বা এইরকম ডিপার্টমেন্টে তাকে পড়তে হয়। তার মানে যাকে তোমরা তুলনামূলক সবচেয়ে কম মেধাবী মনে করতেছো, সেও এক লাখের মধ্যে দেড় হাজারের টপ দেড় হাজারের মধ্যে তার অবস্থান। তাইলে বুঝার চেষ্টা করো অ্যাডমিশন সিজনটা বা অ্যাডমিশন ভর্তি পরীক্ষাটা আসলে কত জটিল একটা পরীক্ষা। বেশিরভাগ সময় আমরা কম পড়ার জন্য এখানে চান্স মিস করি না, বেশিরভাগ সময় আমরা চান্সটা মিস করি আমাদের ওভার কনফিডেন্সের কারণে। এই টাইমে স্টুডেন্টরা কেউ কেউ একদম আন্ডার কনফিডেন্ট হয়ে যায়, কেউ কেউ ওভার কনফিডেন্ট হয়ে যায়, বাট দুইটার কোনোটাই হওয়া যাবে না। আমি খুব বেশি কথা বলবো না, এরপরে প্রিয় কাউসার ভাইয়ের কাছে ফ্লোর ছেড়ে দিব। শেষ করবো একটা ছোট্ট গল্প বলে তোমাদেরকে, আমার জীবনে খুব প্রিয় একটা গল্প, আমি মাঝে মধ্যে এটাকে মানে মনে করার চেষ্টা করি। আলেকজান্ডারের নাম তোমরা সবাই শুনছো তাই না? আলেকজান্ডার the great Greek যোদ্ধা ছিলেন, পৃথিবীর অর্ধেকের বেশি অঞ্চল তার দখলে ছিল। সে যখন গ্রিস জয় করলো, গ্রিস দখল করার পর সে পারস্য যে সাম্রাজ্য জয় করে ফেললো, সাম্রাজ্যের নেশা তার আর থামছিল না। সে ভারতের দিকে আগায় চলে আসছে, সে ভারতও জয় করবে। সে ভারতও অর্ধেক প্রায় জয় করে ফেলছিল। এরপরে তার সৈন্যরা, তার সাথে যারা ছিল তারা বলতেছে আমরা ফিরে যাইতে চাই। আলেকজান্ডার যখন আঠারো বছর বয়স তখন যুদ্ধ করতে বের হইছে, একত্রিশ বছর পর্যন্ত যুদ্ধই করতেছে, তেরো বছর ধরে পৃথিবীর অর্ধেকের বেশি এলাকা দখল করে ফেলছে, বাট যুদ্ধই করে যাচ্ছে সে, একদিন অবশ্য সে শাসন করে নাই। তারপরও সে পুরা পৃথিবী জয় করে ফেলবে এরকম নেশা, আমাদের মতো যে আমরা যতই পাই না কেন মনে হয় আরো বেশি পাইতে হবে আমাদের। ফাইনালি সৈন্যদের ব্যাপক চাপের মুখে আলেকজান্ডার ফিরে যাচ্ছিল, বিশাল পথ, তখন তো প্লেন নাই, পায়ে হেঁটে ঘোড়া নিয়ে তারা ফিরতেছে। পথিমধ্যে ব্যাবিলনের যে রাজপ্রাসাদ সেখানে বিশ্রাম নেওয়ার জন্য সে কিছুদিন স্টে করলো। অ্যান্ড ওইখানে বিশ্রামরত অবস্থায় তার হুট করে একটা মশার কামড়ে জ্বর চলে আসলো। সেই জ্বর আর কিছুতে ভালো হয় না, পৃথিবীর এমন কোনো ডাক্তার নাই, এমন কোনো ওষুধ নাই যেটা তার চিকিৎসার জন্য ইউজ করা হয় নাই। বাট ফাইনালি ওই জ্বরে আক্রান্ত হয়েই তার মৃত্যু হয়। তাহলে চিন্তা করো যে আলেকজান্ডার সে জীবনে একটা ওয়ার হারা তো দূরের কথা, একটা ব্যাটেল কোনোদিন হারে নাই, ফাইনালি তার পরাজয় হয়েছে সামান্য একটা মশার কারণে।
তার মানে তুমি যত বড়ই হও না কেন, খুব ছোট্ট একটা পদক্ষেপে, ছোট্ট একটা ভুল স্টেপে বা কোনো একটা কারণ তোমার ভাগ্যে লেখা আছে, সে কারণে তোমার পতন হইতে পারে। এই কথাটা টপার এবং ব্যাক বেঞ্চার দুজনের ক্ষেত্রেই প্রযোজ্য। যারা টপার, আলেকজান্ডারের মতো চিন্তা করো, সারা জীবন ভালো করে আসছো, বাট এমন ছোট একটা স্টেপের কারণে তোমার পতন হয়ে যাইতে পারে। আবার ব্যাক বেঞ্চার, মনে করো না তোমাদেরকে মশার সাথে তুলনা করতেছি, মেটাফরিক্যালি বোঝার চেষ্টা করো। একটা মশা, আমরাও হাততালি দিয়ে একটা মশা মেরে ফেলতে পারি, কিন্তু এই মশা আলেকজান্ডারের মতো পৃথিবীর সবচেয়ে শক্তিশালী সাম্রাজ্যের অধিপতি, তার পতন ঘটাই দিছিল। তাইলে বোঝার চেষ্টা করো, খুব ছোট হইলেও সে কিন্তু অনেক বড় ইম্প্যাক্ট রাখতে পারে। এই জন্য অ্যাডমিশন সিজনে কোনো টপার ব্যাক বেঞ্চার কোনো লেভেল নাই, সবাই একই লেভেলে, যে কেউ যে কোনো কিছু করে ফেলতে পারে। অ্যান্ড রেজাল্ট পাওয়ার পরে যখন খারাপ করে ফেলে, ভালো স্টুডেন্টরা মনে করে আমার ভাগ্যে ছিল না, ভাগ্যের জোরে ব্যাক বেঞ্চাররা চান্স পেয়ে গেছে। ব্যাপারটা এমন না। এই তিন মাসের প্রপার স্ট্র্যাটেজি যারা মেনটেন করবে, যারা প্রপার গাইডলাইন মেনটেন করবে, তারাই সাকসেসফুল হবে। তো ধন্যবাদ সবাইকে। আমার কোনো কথায় যদি তোমরা মন খারাপ করে থাকো, আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী সেটার জন্য, বাট তোমাদের সবার শুভকামনা করছি। অ্যান্ড এখন ফ্লোর ছেড়ে দিচ্ছি তোমাদের সবার প্রিয় ভাই কাউসার ভাইয়ের কাছে। কাউসার ভাই, ওভার টু you.
ধন্যবাদ বাবলা। আসসালামু আলাইকুম যারা উপস্থিত আছেন আমাদের সম্মানিত গার্ডিয়ান এবং স্টুডেন্ট মহল থেকে সবার জন্য শুভকামনা জানাচ্ছি। এতক্ষণ বাবলা ভাইয়ের কথা শুনে তোমাদের মনে হইতে পারে যে ভাই আমাদেরকে ডিমোটিভেটেড করলেন। সাধারণত আমরা বড়দের কাছ থেকে মোটিভেশন প্রত্যাশা করি, কি করলে কি হবে এমনটা প্রত্যাশা করি, কিন্তু বাস্তবতার দিক থেকে যদি দেখি বাবলা ভাই আমাদের যেটা করছেন সেটা হচ্ছে আমাদেরকে মোটিভেশনটাকে ডাউন করে দিয়েছেন। আসলে ভাইয়া তোমাদের মোটিভেশন ডাউন করে নাই, ভাইয়া তোমাকে একটু রিয়েলিটি চেক দিতে বলছে। রিয়েলিটি চেক বলতে আসলে আমরা অনেক সময় বেশি আত্মবিশ্বাসের কারণে, আমি তো আমার কলেজের টপার, আমি তো পরীক্ষা দিলে ফার্স্ট হই, আমাকে তো সবাই মনে করে আমি অনেক ভালো স্টুডেন্ট, এই জায়গাটাকে যখন তুমি তোমার মধ্যে ধারণ করে ফেলবা, এইটা একটা সময় গিয়ে তোমার জন্য ব্যাকফায়ার করতে পারে। ধরো তুমি একটা কলেজের হচ্ছে ফার্স্ট, এখন ওই কলেজে যতজনের মধ্যে তুমি কম্পিটিশন করতেছো সেই জায়গায় ফার্স্ট হয়ে যাওয়া আর সারা বাংলাদেশ থেকে আইসা যখন তুমি অ্যাডমিশন টেস্টে বসছো ওই জায়গায় মেরিট করা ফার্স্ট করা, দুইটাকে এক জিনিস? তোমাদের কি মনে হয় একই জিনিস দুইটা? কোনো দিক থেকে দুইটা একই জিনিস না। কারণ তুমি যখন কলেজে কম্পিটিশন করতেছো, একটা রিজিয়নে কম্পিটিশন করতেছো, আর যখন তুমি ভর্তি পরীক্ষায় বসতেছো, এটা হচ্ছে লিটারালি হাসরের ময়দানের মতো। তুমি সারা দেশের যত মেধাবী মানুষ আছে সবার সাথে ওই জায়গায় এসে কম্পিটিশনে বসতেছো। এজন্য তোমার রিয়েলিটি চেক দেওয়াটা খুবই জরুরি। তুমি কে, তোমার কতটুকু ক্যাপাসিটি আছে এটা তুমি জানো, তবে ওভার কনফিডেন্ট যদি হয়ে যাও, ওভার কি বলে এই কনফিডেন্সের যে ঠেলা আমরা অনেক সময় সহ্য করতে পারি না, এবং এই জন্য যেটা হয় আমরা খুব গুরুত্বপূর্ণ সময় গিয়ে আমাদের ডাউনফল হয়। এজন্য ভাইয়া তোমাদেরকে ওই চেকটা দিতে বলছে, লিটারালি এটা হচ্ছে মূল কথা। এখন আসো, আমি তোমাদের দেখাতে চাই যে তুমি পারবে এবং কেন পারবে। জাস্ট মোটা দাগে দুই তিনটা কারণ তোমাদেরকে ভাই বলবো, বলে ইনশাল্লাহ আমি আমার কথা শেষ করব।
এক নম্বর কথা, তুমি মানুষ, তুমি এই জন্য পারবে। এটা হচ্ছে এক নম্বর পয়েন্ট। এবং এটার ভিতরে তুমি যদি মনে করো আমি সমস্ত কিছুকে ব্লেন্ড করে চিন্তা করবো, তুমি পারবা। কেন আমি তোমার বুঝাই বলি। দেখো, আল্লাহ যখন মানুষ সৃষ্টি করলেন, মানুষকে জ্ঞান দিলেন, মানুষকে উচ্চ মর্যাদা দিলেন, তিনি পৃথিবীতে মানুষকে পাঠাইলেন। আর শয়তান বলল যে আমি ওয়াসওয়াসা দিয়ে বনি আদমকে, আদমের সন্তানকে আমি মিসলিড করব, আমি তাকে জাহান্নামে পাঠাবো। আর আল্লাহ বললেন যে আমি তাকে ভালো আর মন্দ সমস্ত কিছু পার্থক্য করার মতো ক্ষমতা তার মস্তিষ্কে, তার ব্রেন আমি দিয়ে দিছি। সে আশরাফুল মাখলুকাত, তার গুণের কারণে সমস্ত কিছুকে সে তোমার তোমার যত ওয়াসওয়াসা আছে এগুলোকে সে বিট করে যাবে। এখন তুমি একটা ডিসিশন নাও, আমরা যারা মানুষ আমাদের সাফল্যে খুশি হয় আল্লাহ পাক নিজে, আর আমরা যদি ব্যর্থ হই, যে কোনো ভালো কাজ করতে যদি আমরা ব্যর্থ হই, তাহলে ওই জায়গায় সব থেকে বেশি খুশি হয় হচ্ছে শয়তান। এখন তুমি সিদ্ধান্ত নিতে হবে তুমি কাকে খুশি করতে চাও। তুমি কি আল্লাহকে খুশি করবে নাকি তুমি শয়তানকে খুশি করবে? মনে রাখো, তুমি যদি ফেল করো, তোমার যদি ব্যর্থতা তৈরি হয়, তাহলে শয়তান খুশি হয়, আর তুমি যদি সাকসেস ক্রিয়েট করতে পারো তাহলে আল্লাহ খুশি হয়। এই জন্য তুমি পারবে, তোমার পারতে হবে। তার সব থেকে বড় কারণ তুমি মানুষ, তোমার শুধু এই জন্য হলেও পারতে হবে। এখন প্রশ্ন হচ্ছে ভাইয়া, পারতে হলে কি করতে হবে? এই প্রশ্নটা তুমি আমাকে জিজ্ঞেস না করে তুমি তোমাকে জিজ্ঞেস করো, পারতে হলে কি করতে হবে। আমরা সবাই জানি যে বেহেশত খুব আনন্দের জায়গা, খুব সুখের জায়গা, খুব শান্তির জায়গা। আমরা সবাই জান্নাতে যেতে চাই, কিন্তু কেউ মরতে চাই না। এখন বলো, না মারা গেলে, তুমি যদি মৃত্যু যন্ত্রণার ভেতর দিয়ে না যাও, সাকরাত যদি তোমার লাইফে না আসে, তুমি যদি মৃত্যু যন্ত্রণার কষ্টের ভিতর দিয়ে না যাও, জান্নাতে যাওয়ার কি কোনো বাইপাস রাস্তা আছে? তুমি কি এমন যে হচ্ছে গিয়ে বাস স্ট্যান্ডে গেলা, বাসে উঠলা, তারপরে তুমি বেহেশতে চলে গেলা, এমন কিছু কি না? তোমাকে ওই কষ্টের ভিতর দিয়ে গেলেই কেবল সম্ভাবনা তৈরি হইতে পারে যে তুমি জান্নাতে যাবা। এই জন্য বললাম যে আমরা প্রত্যেকে জান্নাতে যেতে চাই, কিন্তু কেউ মরতে চাই না। অর্থাৎ তুমি নিজেই জানো, তোমার যদি পারতে হয়, তোমার যদি সাকসেস ক্রিয়েট করা লাগে, তাহলে তোমার কি করা লাগবে? একটাই সলিউশন, তোমাকে পড়তে হবে। তোমাকে তোমার জাগ্রত সময়ের সর্বোচ্চ ব্যবহার করা লাগবে। সময়ের কাছ থেকে তোমার পাওনাকে তোমার আদায় করে নিতে হবে। আমরা একটা নির্দিষ্ট সময় নিয়ে পৃথিবীতে আসছি, এই সময় শেষ হয়ে গেলে আমাদেরকে পৃথিবী থেকে চলে যাওয়া লাগবে। সুতরাং তুমি যখন সময় নষ্ট করবা, তুমি তোমার বাজেট করা যে সময় আছে, তোমার যে বরাদ্দকৃত যে টাইমটা আছে, ওই টাইম থেকে তুমি তোমার সময়কে নষ্ট করে ফেলাইতেছো। একদম পেছনে যারা আছো, আমাকে শুনতে পাও প্রপারলি? একদম পেছনে যারা হচ্ছে নিচে দাঁড়ায় আসো, জায়গার অভাব আছে, তোমরা উপরে চলে যাও, ওখানে বেশ কিছু জায়গা ফাঁকা আছে, ওই জায়গায় গিয়ে বসো। এখন তুমি যদি তোমার সময়কে পারফেক্টলি ইউজ করতে পারো, সময়ের কাছ থেকে যদি আউটকাম নিতে পারো, তুমি সাকসেস ক্রিয়েট করবে। তাহলে এই জায়গায় আমাদের ভূমিকা কি? আমাদের ভূমিকা হচ্ছে তুমি কিভাবে সময়ের কাছ থেকে পাওনা আদায় করবে, তুমি কিভাবে কম সময়ে অনেক বেশি আউটকাম তৈরি করবে, তুমি কিভাবে স্মার্ট ওয়ার্ক করবে, এটা তোমাকে শিখাই দেওয়া। স্মার্ট ওয়ার্ক কি? ধরো ঢাকা থেকে একজন মানুষের ইচ্ছা হলে সে চিটাগং যাবে। এখন সে যদি মনে করে ঢাকা থেকে আমি হাঁটা দিব, সম্ভব, যেতে পারবে। যদি মনে করে আমি বাসে যাব, সম্ভব, এও সে যেতে পারবে। যদি মনে করে আমি বিমানে যাব, তাহলে সে যেতে পারবে। এখন তিনটা কাজের দ্বারা একটা উদ্দেশ্য বা একটা মাকসাদ পুরা হয়, কিন্তু তিনটা কাজের পদ্ধতি কিন্তু এক না। তুমি হাঁটলে কয়েকদিন দরকার, তুমি যদি বাসে যাও কয়েক ঘন্টা দরকার, আর তুমি যদি বিমানে উঠো তাহলে কয়েক মিনিটের দরকার। This is smart work. তুমি কম সময়ের মধ্যে ম্যাক্সিমাম আউটকাম তৈরি করবা। সো উদ্ভাস এজ এ প্রতিষ্ঠান, আমরা তোমাদের as a mentor, as a বড় ভাই, আমরা এটাই করব, কম সময়ের ভিতরে তুমি কিভাবে ম্যাক্সিমাম আউটকাম এখান থেকে তৈরি করবা, সেই সম্ভাবনা তোমার মধ্যে আছে, তুমি সেই সম্ভাবনা নিয়ে পৃথিবীতে আসছো। ট্রাস্ট মি, ওইটা ওই ক্ষমতা তুমি তোমার ভিতরে অলরেডি আল্লাহ পাক দিয়ে দিয়েছেন। এখন অনেকের প্রশ্ন আছে যে ভাইয়া আমরা তো শুনছি পঞ্চান্ন, ষাট, একষট্টি, বাষট্টি এর মধ্যে হইলে, অর্থাৎ ফিফটি ফাইভ থেকে সিক্সটি, সিক্সটি ওয়ানের মধ্যে হইলে অনেক সময় চান্স হয়, বা র্যান্ডম কিছু সংখ্যার কথা আমরা শুনি যে এরকম যদি আমরা নম্বর পাই তাহলে ইউনিভার্সিটিতে চান্স হয়, তাহলে এইরকম নম্বর আমরা কিভাবে পাইতে পারি, বা এই রেঞ্জটা কিভাবে আমরা চাইলে অ্যাচিভ করতে পারি। দেখো, আমি সাধারণত এই এই জাতীয় কথায় বিশ্বাসী না যে গত বছর এতর মধ্যে সিট হয়েছে তাহলে আমি এবছর যদি এটাই পাই, যদি আমি সম্ভব হয় তাহলে আমি সিট পাবো কিনা। দেখো, এই চিন্তাটা মাথা থেকে ফেলাই দাও, এটা খুবই লেম একটা চিন্তা, এই চিন্তা করবাই না। কেন করবা না? তুমি যদি টার্গেটই করো যে আমি পঞ্চান্ন থেকে ষাট বা একষট্টি বাষট্টি পাবো, তুমি দেখবা পরীক্ষা দিলে তুমি পাবো হচ্ছে তেতাল্লিশ, তোমার আর সিট হবে না। এই জন্য যেটা করবা সেটা হচ্ছে যেখান থেকে তোমার মনে করো মিনিমাম জায়গা, তার অনেক উপরে তুমি যদি নিজেকে পৌঁছাইতে পারো তাহলে তুমি টেনশন মুক্ত থাকতে পারবা যেদিন পরীক্ষা দেবো ওই দিন বিকাল থেকে যে আমার সিট হচ্ছে। ব্যাপারটা অনেকটা এরকম। একজন বিখ্যাত মানুষ, ভারতের সাবেক রাষ্ট্রপতি জনাব এপিজে আব্দুল কালাম আজাদ, উনি খুব চমৎকার একটা কথা বলছিলেন। ওনার একটা কথা আছে, তোমরা সবাই জানো যে যখন বৃষ্টি আসে, ঝড় আসে, বৃষ্টির সময় সমস্ত পাখি কোথাও না কোথাও আশ্রয় নেয়, কিন্তু ঈগল সে মেঘের উপর দিয়ে উড়াল দেয়। মেঘের উপর দিয়ে উড়াল দেওয়ার অর্থ হচ্ছে মেঘ যেখানে ওখান থেকে নিচের দিকে বৃষ্টি পড়ে, মেঘের উপরে তো আর বৃষ্টি থাকে না। সো যেখানে মেঘ তার উপরের দিকে গিয়ে যখন ঈগল উড়াল দেয় তার আর ভিজে যাওয়ার মতো সম্ভাবনা থাকে না। অর্থাৎ সমস্যা যেখান থেকে শুরু তার অনেক উপর দিয়ে হচ্ছে ঈগলের বিচরণ থাকে। That means সমস্যাকে এমনভাবে ওভারকাম করতে হবে যাতে সমস্যা তোমাকে সমস্যা করার চান্সই না পায়। এটা হচ্ছে সব থেকে ভালো সলিউশন। যদি এমন হয় পঞ্চান্ন পেলে তুমি সিট পাবা, একষট্টি বাষট্টি পেলে তুমি সিট পাবা, তুমি পঁচাত্তর নম্বর পেয়ে ঘুমাও, তুমি মেঘের উপর দিয়ে উড়াল দাও, যাতে করে তুমি নিশ্চিত থাকতে পারো পরীক্ষার দিন থেকে যে ইনশাল্লাহ আমার একটা সিট হচ্ছে। আমরা যেটা করব, আমরা তোমাকে সেই নিশ্চয়তা তৈরি করে দেওয়ার জন্য যতটুকু আমাদের পক্ষ থেকে করা দরকার, আমাদের সমস্ত অভিজ্ঞতা নিংড়ে দিয়ে সেটা আমরা করবো ইনশাল্লাহ। তো আশা করছি তোমাদের সাথে এই জিনিসগুলো নিয়ে আমরা যে কথাগুলো বলেছি এতক্ষণ ধরে, সেখান থেকে তোমরা তোমাদের প্রশ্নগুলো, তোমাদের যে অনেকগুলো কনফিউশন আছে সেই উত্তরগুলো তোমরা খুঁজে পাইছো। সো আবার কথা হবে।